আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রিয়াদ সোহান বলছিলেন?
আমি মুস্তাফিজুর রহমান বলছি।
মোস্তাফিজুর রহমান। আচ্ছা, আপনার এই সিমটা রিয়াদের নাম রেজিস্ট্রেশন করা, উনি কি হয় আপনার?
আমার ভাই হয় আর কি, পরিচিত আর কি।
ভাই কি আপন ভাই নাকি
না না, এমনি পরিচিত ভাই।
পরিচিত এলাকারই প্রতিবেশী?
না, এলাকা এলাকার প্রতিবেশী না, মানে একটু দূরে আর কি।
আচ্ছা, আপনি কি কোনো রকেটের বিজনেস করেন? I mean কোনো বিকাশ বা নগদের ব্যবসা এরকম কিছু?
জি জি জি, রকেটের।
আচ্ছা আচ্ছা, তো আপনার নিজের কোনো রেজিস্টার্ড সিম নেই?
আছে, জি আছে।
আচ্ছা, আর হলো আপনি কি ওর এই একটা সিম ইউজ করেন নাকি অন্য কোনো সিম ইউজ করেন রিয়াদের?
না না, আমি তো অফিসিয়াল হিসাবে একটা ব্যবহার করি, এমনি অফিসিয়াল কার্যক্রম করেছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর রিয়াদের অন্য কোনো সিম নাম্বার আপনার কাছে আছে যোগাযোগ করার মতো আছে কিরকম?
হ্যাঁ, কে বলছিলেন আপনি ভাই একটু যদি বলতেন?
আমি আমি বাংলাদেশ পুলিশের সাইবার শাখা থেকে বলেছিলাম।
বুঝলাম না স্যার, কোথা থেকে?
বাংলাদেশ পুলিশের সাইবার শাখা পাঁচ এপিবিএন উত্তরা থেকে বলছি। আমাদের কাছে একটা জিডি হয়েছে গত আট তারিখে আশুলিয়া থানা, আমরা ওইটা নিয়ে কাজ করছি আর কি। তো ওটা নিয়ে কাজ করতে গিয়ে
মানে আশুলিয়া, আশুলিয়া থানা থেকে জিডি হয়েছে, আপনি পুলিশ থানা থেকে বলছেন, তাই তো?
জি জি আমি পাঁচ এপিবিএন উত্তরা ঢাকা থেকে বলছি।
আচ্ছা, আচ্ছা। তো ওনার যে নাম্বারটা আছে আমার কাছে, ওই নাম্বারটা তো বন্ধ আছে, আমি ফোন দিয়েছিলাম অলরেডি সকালবেলা।
কোন নাম্বার? নাম্বারটা একটু আমাকে বলেন তো ভাই।
আহ, বাহান্ন চুরানব্বই।
বাহান্ন চুরানব্বই পঞ্চান্ন, তাই তো?
জি জি।
আচ্ছা, ও কি করে বেসিক্যালি, ও কি করে আপনার জানা মতে?
এমনিতে আমি জানি যে চাকরি করে আর কি।
কোথায় এবং কিসে?
কোথায় রকেটে না কিসে আর কি চাকরি করে।
রকেট কোম্পানিতে চাকরি করে?
জি জি, এমনই শুনছিলাম আর কি।
আচ্ছা, মানে আপনি ওনার থেকে সিম নিয়েছেন, তার মানে উনি রকেটের কোনো চাকরিজীবী লোক, এই তো?
জি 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 জি।
আপনি কি চেয়ে নিয়েছেন নাকি সে ইচ্ছা করে আপনাকে দিয়েছে
না না না, আমি হচ্ছে নিয়েছিলাম এই ইয়ের জন্য আর কি, ব্যবসার জন্য, রকেটের দোকান ছিল তো।
ব্যবসার জন্য? আচ্ছা, আমি একটা নাম্বার বলে দেখেন তো এই নাম্বারটা আপনার কাছে কিনা, zero one seven double one five four zero.
না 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 না, এই না।
এটা আপনার কাছে না, তাই তো? আচ্ছা, আপনি যে অন্যের সিম দিয়ে ব্যবসা করেন এটা কি ঠিক?
আমি যেটা করে, আমার তো বিজনেস আছে, আমার কাছে নতুন এজেন্ট আমি, হ্যাঁ, মানে আমার এখনো পর্যন্ত ব্যবসাটা দাঁড় হয়নি আর কি।
হ্যাঁ।
আমি যে আপনার ছোট একটা ব্যবসা করতেছি বাজারের উপরে, তো আমার এই এজেন্টটা বললো কয়েকদিনের মধ্যে হয়ে যাবে, তখন আবার এসে নিয়ে নেই। আবার তো বললো এটা কি একটু বিজনেস করার জন্য, যদি ক্যাশ অন ক্যাশ না হয় বা।
আচ্ছা, একটু সতর্ক থাকবেন, আমরা কিন্তু অলরেডি একটা অভিযোগ পেয়েছি যে রিয়াদের নামে রেজিস্টার একটা সিম, ওটা নিয়ে কাজ করছি, একটু সতর্ক থাকবেন। যার তার সাথে লেনদেন, বিগ অ্যামাউন্ট লেনদেন করলে অবশ্যই লগ বই মেনটেন করবেন, ঠিক আছে?
জি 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 অবশ্যই।
লগ বই মেনটেন করেন?
হ্যাঁ, না, লগ বুকটা আসলে মেনশন করা হয় না, এমনিতে আমাদের কিন্তু পাঠাতে আসে, নিতে আসে এরকম আর কি। কেউ যাতে আসলে আবার তো আমাদের তো রকেট তো বেশি লেনদেন হয় না, খুব কম পরিমাণ লেনদেন হয় রকেট, কাস্টমার নেই বললেই চলে।
হ্যাঁ, যাই হোক, মানে যারা যারা ক্যাশ ইন ক্যাশ আউটের ব্যবসা করে তাদের শুধু রকেট থাকে না, বিকাশ, নগদ, অন্য অন্য যে বিভিন্ন সবই চালায় যে।
জি, সবই চালাই, জি, অন্য না আরো কিছু সবই চালাই। ওই এজেন্ট গুলো আমার এখনো দিইনি আসলে, দোকান ছোট হলে।
হ্যাঁ হ্যাঁ, তো সব ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। হ্যাঁ, এখন তো চারদিকে প্রচুর প্রতারকের ছড়াছড়ি।
জি জি
আচ্ছা ঠিক আছে, আমি একটু রিয়াদের সাথে যোগাযোগের চেষ্টা করি। Thank you.
ঠিক আছে, সালাম।
Okay.